আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ফেসবুক অ্যাড কিভাবে ডুপ্লিকেট করে বা একটা ক্যাম্পেইনের আন্ডারে মাল্টিপল অ্যাড সেট, তারপরে একটা অ্যাড সেটের আন্ডারে মাল্টিপল অ্যাডস কিভাবে বানায়, সেই জিনিসগুলো হচ্ছে আমরা দেখব। ওকে, সো সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি চলে আসি আমার অ্যাড ম্যানেজারে। আচ্ছা, এখানে হচ্ছে আমার সেই অ্যাডটা আছে যেটাকে আমি এখন মানে যেটা নিয়ে কাজ করব। তার আগে আমি একটু ফেসবুকের আর্টিকেলে যাই, দেখি সেখানে কি লেখা আছে এই সব বিষয়ে। ওকে, শুরুতে আসি। ওকে, দেখি। আচ্ছা, if you have a shop on Facebook or Instagram, you can duplicate campaign or ad set which sends traffic to your website, or create campaign or ad set which also sends same traffic to your shop. For some ads, you might see recommended adjustment to select ads manager to enable this. আচ্ছা, যাই হোক, এখানে আসলে খুব মানে ক্রিটিক্যাল কিছু না, এটা হচ্ছে জাস্ট আমার যে এক্সাম এক্সিস্টিং যেই ক্যাম্পেইনটা আছে সেটাকে আমরা চাইলে ডুপ্লিকেট করতে পারি। অর্থাৎ ধরেন আপনি একটা ক্যাম্পেইন ক্রিয়েট করছেন, যেমন আমি এটার কথাই ধরি বা নিচে যেই ক্যাম্পেইনটা আছে এটার কথা ধরি, যে এই ক্যাম্পেইনটা বানানোর সময় আমার কিন্তু বেশ ভালোই একটা টাইম খরচ হয়েছে। যেমন আমি প্রথমে হচ্ছে বাজেট সেট করছি, তারপরে অডিয়েন্স সেট করছি, প্লেসমেন্ট সেট করছি, তারপরে হচ্ছে অ্যাডের যেই ক্রিয়েটিভ আছে, ইমেজ আপলোড, দেন টেক্সট বসানো, হেডলাইন বসানো, ওভারঅল মোটামুটি একটা ভালো সময় যায়। এখন ধরেন আমি এই অ্যাডটাকে জুন মাসের এক থেকে জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত রান করছিলাম। হ্যাঁ, এখন জুন মাসের তিরিশ তারিখ যখন হয়ে গেছে তখন এই অ্যাডটা তো শেষ। এখন জুলাই মাসে আমি চাচ্ছি যে সেম সেটিংয়েই আমি আবার আরেকটা অ্যাড রান করব। হ্যাঁ, আমি কোনো চেঞ্জেস চাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি জাস্ট এটাকে ডুপ্লিকেট করে নিলেই হবে, আমার ভিতরে যত সেটিং আছে সব কিন্তু অটোমেটিক আগের মতো থাকবে, নতুন করে আর আমাকে বানাতে হচ্ছে না। তো এটাই হচ্ছে সুবিধা যে আমাকে নতুন করে হচ্ছে আবার সবকিছু স্ক্র্যাচ থেকে বানাতে হচ্ছে না ডুপ্লিকেট করলে। তো এটাই বেনিফিট। তো আমি হচ্ছে আমার অ্যাডে চলে যাই, এখানে আমি এডিটে যাব। আচ্ছা, ফেসবুক আরেকটা যে কথা বললো যে এই যে কই, you might see recommended adjustment to select. হ্যাঁ, এটা বলতেছে যে আমি অনেক সময় আপনারা বা আমরা কিছু রিকমেন্ডেড হচ্ছে অ্যাডজাস্টমেন্ট বা সেটিং, হ্যাঁ, যেটা ফেসবুক হচ্ছে সাজেস্ট করতে পারে। ধরেন আপনি একটা সেটিং দিয়ে বা একটা অডিয়েন্স দিয়ে হচ্ছে একটা অ্যাড রান করছিলেন, এখন ফেসবুক আপনাকে, আপনি যখন ডুপ্লিকেট করতে যাবেন তখন ফেসবুক হয়তো আপনাকে দেখাবে যে আপনি এই চেঞ্জটা যদি করে নেন তাহলে বেটার রেজাল্ট পাবেন। এটা আপনার শো করতে পারে। এটা যখন আপনাদেরকে শো করবে তখন আপনারাই বুঝতে পারবেন এটা মানে এত ক্রিটিক্যাল কিছু না। ওকে, আচ্ছা, এখন আমি চলে আসছি আমার অ্যাডের মধ্যে। তো এখানে ধরেন আমি এই অ্যাডটাকেই যদি ডুপ্লিকেট বানাইতে চাই, সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, আমি দুই জায়গা থেকে বানাইতে পারি। একটা হচ্ছে আমি ব্যাকে যাই, ব্যাকে গেলে এখানে দেখেন এই যে ডুপ্লিকেট অপশন আছে, এইখানে আমি দেখতে পারতেছি ডুপ্লিকেট লেখা, ঠিক আছে। এখান থেকে যদি আমি দিই তাহলে হবে। আবার এই যে উপরে আছে এখানেও ডুপ্লিকেট লেখা আছে। তো এখানে আবার আরেকটা হ্যান্ডেল আছে, এখানে আমি দেখি এখানে মানে অপশন আসছে। আমি এখানে ডুপ্লিকেট ক্লিক করলে যে অপশনগুলো পাবো সেখানে সেটা শর্টকাট হচ্ছে এটা, আমি এখান থেকেও করতে পারতেছি। তো কুইক ডুপ্লিকেট মানে ডাইরেক্ট ডুপ্লিকেট হয়ে যাবে। এখানে যদি আমি ডুপ্লিকেট দিই তাহলে আমাকে হয়তো অপশন দেখাবে, এই যে আমাকে অপশন দেখাচ্ছে যে আমি এই ক্যাম্পেইনের কয়টা ডুপ্লিকেট বানাতে চাই। আচ্ছা, এখানে দেখেন নিচে আরো কিছু অপশন আপনাকে দেখাচ্ছে, show existing reactions, comment and shares on new ads. New অ্যাডের মধ্যে যে আপনার এই কারেন্ট অ্যাডের যে রিয়াকশনগুলো আছে সেগুলো শো করবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে একটা অ্যাডের অনেকগুলো কপি বানাইতে পারেন, ডুপ্লিকেট কপি, ঠিক আছে। এটা আমি চাইলে বানাতে পারবো, ডুপ্লিকেট দিলে একসাথে সব হয়ে যাবে। ওকে, তো আমি এটা দিচ্ছি না এখন, আপনারা যখন কাজ করবেন তখন আপনারা ট্রাই করে নিয়েন। তো আমি এটার ভিতরে চলে যাই, ভিতরে আর কি কি করা যায় সেটা একটু দেখি। তো একটা অ্যাড, এটা তো হচ্ছে একটা ক্যাম্পেইন। আমরা শুরুর দিকে কিন্তু ক্যাম্পেইন, অ্যাড সেট আর অ্যাড এই তিনটা লেয়ারের কথা কিন্তু পড়ে আসছি বা দেখে আসছি, হ্যাঁ। তো এটার মধ্যে দেখেন যে ক্যাম্পেইন তো হচ্ছে একটাই থাকে এটার ভিতরে, মানে একটা ক্যাম্পেইনের আন্ডারে থাকবে অ্যাড সেট, অ্যাড সেটের আন্ডারে থাকবে অ্যাড। তো আমরা যেটা আগে জানছিলাম যে একটা ক্যাম্পেইনের আন্ডারে মাল্টিপল অ্যাড সেট থাকতে পারে, একটা অ্যাড সেটের আন্ডারে মাল্টিপল অ্যাড থাকতে পারে, বাট ক্যাম্পেইন একটাই। সো এখানে যদি আপনি ক্যাম্পেইন হচ্ছে ডুপ্লিকেট করেন তাহলে ক্যাম্পেইন একটাই থাকবে, এর নিচে আপনার যা ইচ্ছে তাই করতে পারেন। ক্যাম্পেইন ডুপ্লিকেট করলে এটা আলাদা একটা সেগমেন্ট, আলাদা একটা ক্যাম্পেইন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন দেখি যে একটা ক্যাম্পেইনের আন্ডারে আমরা কি কি করতে পারি। এখানে দেখেন এই অ্যাডের আন্ডারে আমার একটা অ্যাড সেট আছে, আর এখানে আমার একটা অ্যাড আছে, এই অ্যাড সেটের আন্ডারে এই অ্যাডটা আছে। এখন আমি চাচ্ছি যে এখানে আমি হচ্ছে অ্যাড সেট আরেকটা বানাবো, ঠিক আছে, মাল্টিপল অ্যাড সেট রাখবো আর কি আমি এই ক্যাম্পেইনের আন্ডারে, আমি সেটা চাচ্ছি। তো এখানে একটা দেখেন আমরা এতক্ষণ দেখছি যে ক্যাম্পেইন অ্যাড ডুপ্লিকেট করা যায়, তো এখানে এখন আমরা দেখব যে অ্যাড সেটও ডুপ্লিকেট করা যায়। আপনি যদি চান যে ধরেন আমি এটা কোন ক্ষেত্রে লাগতে পারে, এটা ইউজ কেসটা একটু বুঝি। ধরেন এই যে আমার এখানে একটা অডিয়েন্স করা আছে, আমি একটা অডিয়েন্স করি, হ্যাঁ, ধরেন এটা জুনের তিরিশ তারিখে আমি এন্ড ডেট দিলাম, রেজিস্টার ডেট ঠিক করে দেই। আচ্ছা, দেন আমার এই যে অডিয়েন্সটা আমরা গতকালকে হচ্ছে মানে আগের ভিডিওতে ডেমো হিসেবে বানাইছিলাম, এটাই থাক। আমি চাচ্ছি যে সেম অ্যাড সেটের যে সেটিং আছে এই সেম সেটিং দিয়ে আমি আরেকটা অ্যাড সেট বানাইতে চাচ্ছি, ঠিক আছে, এটা পসিবল। এটা যদি আমি জাস্ট এখানে যে অপশনটা দেখতেছেন অ্যাকশন মেনু লেখা আসতেছে, এখানে আমি ক্লিক করব, এখানে আমি কুইক ডুপ্লিকেট দিলেই ডুপ্লিকেট হয়ে যাবে। আর যদি আমি ডুপ্লিকেটে ক্লিক করি তাহলে সেক্ষেত্রে ওই যে আমাকে আগে ক্যাম্পেইনের ক্ষেত্রে যেমন একটা অপশন দিছিল যে আমি হচ্ছে কয়টা ডুপ্লিকেট করতে চাচ্ছি, সেরকম অপশন এখানেও দিবে। অর্থাৎ আমি যদি চাই সেক্ষেত্রে অ্যাড সেটও হচ্ছে আমি মাল্টিপল কপি বানাতে পারবো, মানে একসাথে আমি চারটা পাঁচটা অ্যাড সেটও এখানে একসাথে ডুপ্লিকেট করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা দেখি, আরেকটা অপশন নিচের দিকে কি আছে, এটা একটা ডিলিটের অপশনও দিচ্ছে, আর একটা অপশন দিচ্ছে হচ্ছে ক্রিয়েট অ্যাড। তো আমি চাইলে এখন কিন্তু এই অ্যাড সেটের আন্ডারে একটা অ্যাড আছে, আমি চাইলে আরেকটা অ্যাড বানাইতে পারবো। আমাদেরকে একজন হয়তো কমেন্ট করছিল এই কোর্সে যে আমি অ্যাড কিভাবে, মানে ক্যাম্পেইনের ভিতরে অ্যাড কিভাবে অ্যাড করব অ্যাড সেটের আন্ডারে। তো এটাই হচ্ছে সিস্টেম। ধরেন আপনি যদি অ্যাড সেটে যেহেতু আমি এটা অ্যাকশনটা নিচ্ছি, তো আমি অ্যাড ক্রিয়েট করতে পারবো। আমি যদি সিমিলারলি এইখানে থেকে অ্যাড অ্যাকশনটা নিতে যাই, তো দেখেন আমাকে অ্যাড সেট ক্রিয়েট করার অপশনটা দিচ্ছে। আবার অ্যাডের মধ্যে কিন্তু আমার কোনো অপশন থাকবে না, কারণ অ্যাডের আন্ডারে কিছু নাই। তা আমি চাইলে অ্যাডের ডুপ্লিকেট বানাইতে পারবো, কিন্তু এটার আন্ডারে আমি কোনো নতুন কিছু ক্রিয়েট করতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, তো আমি এখন যেটা বলতেছিলাম যে আমি একটা অ্যাড সেট হচ্ছে ডুপ্লিকেট করব, ঠিক আছে, একটাই ডুপ্লিকেট করি। সো কুইক ডুপ্লিকেট দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, আমার আগের যেটা ছিল সেটা নিচে আছে, আর বর্তমানে যেটা বানাইছি এটার নামটা জাস্ট চেঞ্জ হয়ে কপি আসছে। এখন একটা জিনিস দেখেন, আমি কিন্তু অ্যাডের যে সেকশনটা আছে, হ্যাঁ অ্যাড, আমরা কিন্তু অ্যাড সেট দেখতেছিলাম এতক্ষণ, অ্যাডের যে সেকশনটা আছে এখানে কিন্তু আমার কোনো কিছু সেট করা ছিল না। তো যার কারণে আমার যে ডুপ্লিকেট হয়ে যেটা আসছে ওটার আন্ডারেও তো একটা অ্যাড আসছে, তাই না? কারণ অ্যাড সেট তো অ্যাড ছাড়া থাকতে পারবে না, একটা অ্যাড সেটের আন্ডারে একটা অ্যাড রাখতেই হবে, আদারওয়াইজ ওই অ্যাড সেটের কোনো ভ্যালু নাই, আর ওটা এরর থাকবে। তো ওই অ্যাড সেটে যদি আমি দেখি, দেখেন এটা হচ্ছে আমার আগের অ্যাড, এখানেও কিছু নাই, প্লাস আমি যেটা ডুপ্লিকেট করছি ওখানেও কিন্তু কিছু নাই, ঠিক আছে। আমার যে অ্যাডটা ছিল, যেটা আমার মেইন, যেটাকে আমি ডুপ্লিকেট করে অ্যাড সেটটা থেকে কপি করছি, ওই অ্যাড সেটের আন্ডারে যে অ্যাডটা আছে সেখানে যদি আমার কোনো কন্টেন্ট থাকতো, যেমন এখানে ছবি অ্যাড করা থাকতো বা টেক্সট অ্যাড করা থাকতো বা হেডলাইন অ্যাড করা থাকতো, এগুলো যদি থাকতো, সেম জিনিসগুলা আমি হচ্ছে এই অ্যাডের মধ্যে দেখতে পারতাম, যেটাকে আমি কপি করে আনছি। যেহেতু আমার নাই, সেক্ষেত্রে এখানেও কিছু আসে নাই। এটা গেল একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে, আমি এখন এখান থেকে যদি চাই যে আমি নতুন একটা অ্যাড বানাবো, এটার আন্ডারে আমি একটা অ্যাড বানিয়ে দেখাই, ওকে। আচ্ছা, এখানে আমি একটা অ্যাড বানালাম।
এখন দেখেন এই অ্যাডসেটের আন্ডারে আমার নতুন আরেকটা অ্যাড রেডি হয়েছে। এখন আমি চাইলে এখানে যেটা করতে পারবো, এই অ্যাডের আন্ডারে আমি একটা জিনিস সেট করতে পারবো। ধরেন আপনার কাছে হচ্ছে মাল্টিপল পিকচার আছে, সো সেক্ষেত্রে আপনি এক একটা অ্যাডের আন্ডারে এক একটা পিকচার অ্যাড করতে পারেন। আবার চাইলে ওই পিকচারের সাথে ভিন্ন ভিন্ন ক্যাপশনও ইউজ করতে পারেন। তো এটাই হচ্ছে মেইনলি এই জিনিসগুলোর ইউজ কেস, ঠিক আছে? কিন্তু আপনার অডিয়েন্সটা সেম থাকবে। ধরেন একই, এটা আসলে আপনি হচ্ছে টেস্টিং পারপাজে এই জিনিসগুলো করা হয়। ধরেন এই যে অডিয়েন্সটা আছে কপি, এটাকে আমি এক বা দুই বলে ডাকি, হ্যাঁ, এটাকে আমি দুই দিই, আর ওটা যেহেতু আমি ফার্স্টে ক্রিয়েট করছিলাম ওটা এক দিই, তাহলে আমার বলতেও সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ওকে, আচ্ছা ধরেন আমার যে দুই নাম্বার অ্যাড সেট আছে, এই অ্যাড সেটে আমি একটা অডিয়েন্স নিয়ে অ্যাড রান করতে চাচ্ছি। সেম এখানে যেই ছবিগুলো থাকবে অ্যাডের আন্ডারে, এটা আমার যে এক নাম্বার আছে এটার মধ্যেও একই ছবি থাকবে, একই কন্টেন্ট থাকবে, একই সবকিছু থাকবে অ্যাডের আন্ডারে। কিন্তু আমি চাচ্ছি যে আমি ভিন্ন ভিন্ন অডিয়েন্স ট্রাই করব। যেমন আমরা আগের যে ভিডিওতে ক্লথিং বিজনেস করার জন্য আমি একটা অডিয়েন্স বানাইছিলাম, ঠিক না? এখানে আমি কি করছিলাম, ক্লথিং দিছিলাম ফার্স্টে, দেন ওমেন ক্লথিং দিছিলাম, দেন হচ্ছে এঙ্গেজ শপার দিছিলাম। তো আপনি চিন্তা করতেছেন যে আমি তো এখন অনেক নিশে চলে গেছি, তো আমি যদি এত নিশে না যাই, জাস্ট হচ্ছে বেসিক একটা কি বলে অডিয়েন্স দিয়ে আমার কেমন অ্যাডটা পারফর্ম করে সেটা একটু ট্রাই করতে চাই, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা করতে পারেন। আপনারা তখন কি করবেন, আমি যেমন এক নম্বরে হচ্ছে অনেক নিশ টার্গেট করছি, আপনি দুই নম্বরে সেম সবকিছু রাখবেন, শুধু অডিয়েন্সটা চেঞ্জ করে দিবেন। অর্থাৎ আপনার অ্যাডের ছবি সেম থাকবে, কন্টেন্ট সেম থাকবে, হেডলাইন এবং বাটন সবকিছু সেম থাকবে, জাস্ট হচ্ছে আপনি কি করবেন, অডিয়েন্সটা চেঞ্জ করে দিবেন। কি চেঞ্জ করে দেবেন, এখানে অনেক নিশ গেছেন, ওইখানে হচ্ছে জাস্ট ক্লথিং দিয়ে আপনি শেষ করে দিবেন, জাস্ট হচ্ছে একটা ক্লথিং দিবেন, ঠিক আছে? এটা মাস অডিয়েন্স আপনার ক্রিয়েট করবে বা মাস অডিয়েন্স টার্গেট করবে, ক্রিয়েট না সরি, মাস অডিয়েন্স হচ্ছে টার্গেট করবে। এরকম আপনি একটা ট্রাই করতে পারেন। এগুলার কাজ হচ্ছে অ্যাডসেট। আর অ্যাডসেটের মধ্যে আরেকটা কি কাজ করা যায়, সেটা হচ্ছে আপনি বাজেট কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে? যেমন আমি যদি এখানে আসি, বেশি নিচে চলে আসছি, আচ্ছা একটু উপরে, এই যে এইখানে আমার বাজেট কন্ট্রোল করা যায়, ঠিক আছে? আমি স্পেন্ডিং লিমিট কোন অ্যাডসেটে কত স্পেন্ড করতে চাচ্ছি। ধরেন আপনার টোটাল যে ক্যাম্পেইনটা আছে, ক্যাম্পেইনের ডেইলি বাজেট হচ্ছে পাঁচ ডলার, তো আপনি চাচ্ছেন যে আপনার দুই নাম্বারটা হচ্ছে দুই ডলারের বেশি স্পেন্ড যেন না করে, সেই জিনিসটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। বা আপনার যদি লাইফ টাইম বাজেট হয় সেটাও আপনি এখান থেকে লাইফ টাইম ম্যাক্সিমাম কত সে স্পেন্ড করতে পারবে সেটা আপনি সেন্ড করে এখান থেকে সেট করে দিতে পারবেন, ঠিক আছে? তো এই গুলো ছিল মূলত হচ্ছে আপনার অ্যাডসেটের মাল্টি অ্যাডসেটের হচ্ছে ইউজ কেস। সো এই মাল্টি অ্যাডসেট নিয়ে যদি আর আপনার কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখো, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।